তো হ্যালো বাঙালি ফুটবল লাভার, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস ভালো আছো। তো গাইস আজকে আমার একটা খেলা হচ্ছিল আমার ঘরের পাশে, যেহেতু তো একটু কিছুটা দূরে, এবং এটা একটা mini football tournament ছিল, ষোলো দলীয় ষোলো দলীয় mini football tournament. প্রত্যেক বছরে এটা আয়োজন হয় কালী পুজো উপলক্ষে। তো তো গাইস প্রথম এবং দুদিন ব্যাপী খেলাটা হয়। এটা তোমার দ্বিতীয় দিনের শেষ ম্যাচ এবং চতুর্থ ম্যাচ। আর প্রথম দিনে একটা দল ফাইনালে উঠে গেছে এবং দ্বিতীয় দিনে শেষ ম্যাচ চলছে, এরপরে কোয়ার্টার ফাইনাল হবে, তারপর সেমিফাইনাল। তো আমরা প্রথম প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ আমরা উপভোগ করছি এবং দেখছি। তো গাইস খেলা দেখতে থাকো।
কি বলতে চাইছি তো আমি তো কি বললাম, লাগাই এদের সাথে মাসের সাথে জীবনে পারবে না। সেমিফাইনাল এরা পারবে, এরা পারবে কেন? ভাইরাল বিক্রমরা পারবে।
না না, ও এখন ভালো বল।
হ্যাঁ, ওরা যদি জিতে যায় তারপর এদের সাথে পারবে, তো এরা আবার জিততে হবে।
এবং তো গাইস দুই দলই ভালো খেলছিল এবং দুই দলই খুবই দেওয়া নেওয়া করে খেলাটা হচ্ছিল, খুবই পাসিং পাসিং খেলা হচ্ছিল। যেহেতু অনেক রোদ্দুরের মধ্যে তো, আর মাঠটা একটু ধুলো আছে, সব কিছু ক্যামেরায় ক্লিয়ার আসছে না, যেহেতু ভালোই আসছে, যা আসছে অনেক আসছে। আর দুটো দলই ভালো খেলছিল এবং দুটো দলই বাইরের দল, দুটো টিমই খুবই সুন্দর খেলছিল। এবং এদিকে যে সবুজ মেরুন জার্সিতে যেটা আছে এটা হলো তোমার ঝড়খালির টিম, এবং আর ওপোনেন্টে বার্সেলোনা জার্সিতে যেটা আছে সেটা হলো এখানকারই টিম, যেহেতু মনে হচ্ছে, অতটা ক্লিয়ার শিওর নয় আমি।
এ না না, বাফানি বলটা ভালো দিয়েছে না।
আর দেখতে থাকো, খেলা উপভোগ করো। এবং অ্যাটাক ছিল খুবই সুন্দর একটা সেভ কিপারের,
জল মার, এই বালতি দিয়ে ওইটি জল মারতে।
ধুলোর জন্য কিছু দেখা যাচ্ছে না গাইস মাঠে।
অতিরিক্ত ধুলো উঠছে না।
এবং দেখতে থাকো খেলা, খুবই দুই দলই খুবই অ্যাটাক করছে, এ করলে ও করছে, এ করলে ও করছে, খুবই খুবই সুন্দর অ্যাটাক ছিল।
কালকে জল দিয়ে দেবো তো, কালকে জল।
আবার অ্যাটাকের সুযোগ ছিল কিন্তু না, বলটা ডিফেন্স থেকে বাইরে চলে গেল থ্রো লাইনে।
বলটা দিচ্ছে কোথায়?
এবং ঝড়খালি যাচ্ছে অ্যাটাকে, আবার তারা অ্যাটাকে গিয়েছে ঝড়খালি, তারা খুবই সুন্দর খেলছে দেওয়া নেওয়া করে,
ভালো খেলছে, ভালো খেলছে। আর ওই বাফনের জন্য খেলাটা জমে কে ছেড়ে যাচ্ছে বুঝলে, বাফনের জন্য খেলাটা খেয়ে যাচ্ছে।
খেলাটা দেখলে
খুবই সুন্দর পাসিং, খুবই সুন্দর। এবং একটা কথা বলে রাখি, ঝড়খালি একটা গোলে পিছিয়ে আছে, তারা একটা গোল খেয়ে আছে, তারা ওপোনেন্ট একটা গোল দিয়ে আছে, সেই জন্য তারা চেষ্টা করছে যে কিভাবে আমরা এটা শোধ করা যায়, সেই চেষ্টা করছে তারা।
কিপারটা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ।
আর খেলা অনেকটা শেষের পথে।